আসসালামু আলাইকুম। সুন্নাহ পাঞ্জাবি টেইলার্স থেকে আপনাদের জন্য ডাবলিং বেডিং নিয়ে আসছি। খুবই চমৎকার বেডিং। আপনি চাইলে আমাদের কাছ থেকে বেডিং ক্রয় করতে পারেন। খুবই ভালো মানের একটি বেডিং। মাদ্রাসায় কিংবা ছাত্র হোস্টেলে আপনি এটা ইউজ করতে পারবেন, অথবা ব্যাচেলর যারা থাকেন তাদের জন্য এটা খুব বেস্ট একটা প্রোডাক্ট হবে। বেডিং খুবই ভালো মানের একটি বেডিং। এখানে কোয়ালিটি সম্পূর্ণ সকল ধরনের জিনিসপত্র ইউজ করা হয়েছে। শুধুমাত্র একটা বালিশ কিনলেই হবে, আর কিছু এটার সাথে অ্যাড করা লাগবে না। আপনি এখানে বালিশের কভার দেখতে পারতেছেন, এটাতে আপনি বালিশ ভিতরে প্রবেশ করে এইভাবে চেন আটকিয়ে আপনি শীতের সময়, প্রচণ্ড শীতের সময় আপনি ইউজ করতে পারবেন। আপনার শীত ধারে কাছেও আসতে পারবে না। এই বেডিংটা কাঁধে করে ইউজ করতে পারেন, ক্যারি করার জন্য খুবই সহজ হবে। আপনি এটাকে কিভাবে ইউজ করবেন, এটা আপনি সিম্পলভাবে এটা এটা খুলে আপনি চেনটা খুলে সুন্দরভাবে এভাবে বেডিংটাকে বিছিয়ে নেবেন। তারপরে আপনি এটাকে ইউজ করতে পারবেন। গরমের দিনে আপনি এটার উপরেই শুতে পারবেন, একটি বালিশ অথবা একটি খেতা, পাতলা খেতা। আর শীতকালে আপনি এটাকে চেনটা খুলে ভিতরে বালিশ ঢুকিয়ে উপরের পাটটা আপনি গায়ে দিয়ে খুব সুন্দরভাবে রাত্রি যাপন করতে পারবেন। চেনটাও খুব ভালোভাবেই রানারটা ইউজ করা হয়েছে, যাতে আপনার এটা খুব কমফোর্টেবল হয় চেনটা লাগাইতে। কিভাবে বাস করবো আমরা এটাকে দেখাইতেছি। খুবই ইজি, আপনি এটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন, চেন লাগিয়ে নিতে পারবেন, তারপর আপনি এটাকে ক্যারি করতে পারবেন, কাঁধে নিতে পারবেন, খুবই সহজ। বেডিংগুলো এক একটা এক এক রকম, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কম্বলের, বিভিন্ন কালারের। তো আপনারা আমাদের শপে আইসা দেখে বুঝে ক্রয় করতে পারবেন। আমাদের শপ হচ্ছে আপনাদের সকলেরই প্রিয় Sunnah Punjabi Tailors and Fabrics, Dogai Bazar, Demra, Dhaka.